নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি সবাই খুব ভালো আছেন। আমিও ভালো আছি। বনানী ইনসাইড আউটের আজকের একটা ছোট্ট ব্লগে আপনাদের সবাইকে স্বাগত জানাই। তো আজকে সকালবেলায় আমরা ঋষভ থেকে টিফিন টিফিন করে সবাই সুস্থভাবে আমরা বেরিয়ে পড়লাম দার্জিলিংয়ের পথে। তো এবার দার্জিলিংয়ে যাচ্ছি। দার্জিলিংয়ের চারিদিকে পাহাড়, কুয়াশায় ঢাকা, জঙ্গলের ভিতর দিয়ে উঁকি মারছে সেই আমাদের পাহাড়। এত সুন্দর দেখছি আমরা চারিদিকে তাকিয়ে তাকিয়ে। পাইন বন, কিছু গাছ আছে পাইন, অন্যান্য কিছু গাছ, তার গাছের ফাঁকা দিয়ে উঁকি মারছে আমাদের সেই মেঘে ঢাকা কুয়াশায় ঢাকা পাহাড়। এত ভালো লাগছিল সত্যি কথা বলতে। রেশবে তো আমরা বৃষ্টি একদমই পাইনি। যাই হোক, এইবারে আমরা একটু নেমে পড়েছি ত্রিবেণীতে। তো চলুন এখানে আমাদের কি দেখা যায় সমস্ত কিছু আপনাদের সামনে ডিটেলস দেখাবো। আমরা একটু ত্রিবেণী ভিউ পয়েন্টে নেমেছি। ত্রিবেণী ভিউ পয়েন্টে নেমেছি একটু রেস্ট নেওয়ার জন্য। রেস্ট বলতে হ্যাঁ একটু রেস্ট আর একটু চা খাওয়ার জন্য। খুব প্রচণ্ড টায়ার্ড লাগছে সবার আজকে, জানি না কেন, তাই জন্য একটু নামলাম সবাই মিলে। আমাদের বড় মামা আসছে গেলেন। নিচের ভিউটা কিন্তু অপূর্ব লাগছে, দেখানো যাবে কিনা। একটা গাড়ি আসছে, দেখো কত সুন্দর, একটু জুম করে দেখো, দেখো অপূর্ব লাগছে দেখতে,
আরে এইটা এইখানে দাঁড়িয়ে দেখা যায়,
কি নাইস লাগছে। দেখুন আপনারা, দেখানোর চেষ্টা করছি যতটা পারি দেখাই।
কোনটা নদী? একটা
মানে কুয়াশাটা এত ঢাকা হয়ে গেছে যে ভালো দেখাতে না, নিজেরা দেখতে পাচ্ছি না দেখাতে পাচ্ছি আপনাদের। নেমে তো পড়লাম আমরা, কিন্তু জানি না কেন মোটামুটি সবারই একটুখানি শরীরটার জন্য একটু টায়ার্ড ফিল হচ্ছিল। তাই জন্য আমরা প্রথমে ওখানে ওদিকে গেলাম না, তো এখানটা একটু বসে পড়লাম। বসে ভাবলাম আগে একটুখানি লাল চা খেয়ে নিই, খেয়ে নিয়ে তারপরে আমরা ওইদিকে একটু এগোবো। তো সেই জন্য একটু বসে পড়লাম, সবাই মিলে একটু লাল চা খেয়ে নিলাম। বেশ একটু রিল্যাক্সও লাগছিল লাল চাটা খাওয়ার পর। এবারে গেলাম, এবার উপরে উঠলাম। উপরে উঠে তো ওফ অপূর্ব ভিউ। আর এদিকে তো আমরা আসার আগেই আমার ভাই দেখতেই পাচ্ছেন যে আনারস নিয়ে নিয়েছে। অ্যাকচুয়ালি আমি আনারসের ভক্ত নই, তবুও কেন জানি না এক টুকরো যখন ও মুখে আমায় দিয়ে দিল, খেয়ে দেখলাম অপূর্ব একটা সুন্দর লাগলো খেতে। ভাবলাম যেন আরেকটা পিস খাই। যাই হোক, ভাগ্যে জুটলো আরেকটা পিস। তারপরে শুরু করলাম আমরা পেয়ারা মাখা, ছোলা মাখা, মানে যেটা বলে যে আসা নামার পর এত ভালো লাগছিলো খেয়ে দেখতে। আর এই যে ভিউটা দেখুন, মানে এত ভালো লাগছে না উপর থেকে। যেহেতু আমার তো মোবাইলের ক্যামেরা, সেজন্য ভালোভাবে আপনাদের দেখাতে পারলাম না।
You want to try pineapple chaat sir? Sweet pineapple. और चाय कॉफी बनेगा, छोला मखा बनेगा, यहाँ का स्पेशल आइटम।
ছোলা মাখা খাবে?
छोला मखा ट्राई कीजिए ना, सब ट्राई करके जाता है। जो खाए मस्त आए, जो नहीं खाए वो पछताए, लवर्स पॉइंट का वही है।
दिल्ली का लड्डू, दिल्ली का लड्डू जो खाए पछताए, जो नहीं खाए वो पछताए।
हाँ वही छोला मखा है, वो तो दिल्ली का लड्डू है ना, इधर का छोला मखा है।
এটা অ্যাকচুয়াল লাভার পয়েন্ট, দুটো নদীর মিলন হয়েছে, হলো তিস্তা, ওদিকে হলো রঙ্গিত, এই দুটোর মিলনে মিলন হওয়াতে এই স্পটটার নাম হয়েছে লাভার পয়েন্ট
ত্রিবেণী।
ত্রিবেণী।
प्यारा।
খাও খাও, দারুণ। হ্যাঁ, তোমার একটা মাখা ছাড়া খেতে হবে, তখন তোমার টেস্ট লাগবে। মাখা ছাড়া খাবো না তো।
আরে ওখানে তাড়াতাড়ি গেলে স্নান টান করতে পারবো না। না ঠান্ডা।
তো সব মাখামাখি খাওয়া টাওয়া করে তার সাথে একটু মোমো খেয়ে আমরা এবারে বেরিয়ে পড়লাম আমাদের গন্তব্যস্থান দার্জিলিং। তো এবারে মনে মনে ভাবছি, যাক অনেক বছর পর আমার মনের স্বাদ পূরণ হলে দীপুদা এবার আমার কমপ্লিট হচ্ছে। ভীষণ আনন্দে রয়েছি, কতক্ষণে আমি দার্জিলিংয়ে পৌঁছাবো। দার্জিলিং দার্জিলিং করতে করতে সত্যি কথা বলতে ফাইনালি আমি দার্জিলিংয়ে পৌঁছে গেলাম।
হোটেলে পৌঁছে গেছি, দার্জিলিং হ্যালো হোম।
এটা একটু ম্যাল থেকে একটু আলুবাড়ি রোড দিয়ে আসতে হয়।
হ্যাঁ
এখান থেকে ম্যাল রোডটা হচ্ছে পাঁচ মিনিট লাগবে ম্যালে যেতে হেঁটে। পিছনে একটা অসাধারণ ভিউ আছে, পুরো দার্জিলিং শহরটাই দেখা যাবে এখান থেকে।
দেখা যাবে, হ্যাঁ আমাদের।
দেখিয়ে দাও ভিউটা, দেখিয়ে দাও।
আর হ্যাঁ দেখাচ্ছি, এই হলো পুরোটা দেখাচ্ছি হোটেলটা কেমন। এই হলো দুশো তিন, খাটটা সুন্দর বড়ই আছে বেশ, এই যে। আর এখানে একটা টিভি দিয়েছে, একটু টাইম পাস, মানে সন্ধ্যা রাত্রেবেলা খাওয়া দাওয়ার পর একটু যদি টিভি দেখা যায়। ড্রেসিং টেবিল, ড্রেসিং টেবিল না, এটা আয়না লাগিয়ে দিয়েছে। আর হলো এই যে ওয়াশরুম, ওয়াশরুমটা খুব ভালো রয়েছে। আর সব থেকে যেটা আমি তোমাদের আপনাদের দেখাবো সেটা হলো দার্জিলিংয়ের পুরো ভিউটা। অপূর্ব লাগছে, অপূর্ব, দেখুন দারুণ লাগছে। আমার তো ভীষণ ভালো লাগছে, এত সুন্দর লাগছে ভিউটা। দাঁড়িয়ে দাঁড়িয়েই বেশ অনেকটা টাইম পাস করা যাবে। আমি ফার্স্ট টাইম আসলাম দার্জিলিং। আর সব সময় আমাদের বন্ধু বান্ধব, আত্মীয় স্বজন, দিদি দাদা সবার কাছ থেকে শুনতাম বা সোশ্যাল মিডিয়াতেও দেখতাম সবাই দার্জিলিং এসছে, দার্জিলিংয়ের ফটো ছাড়ছে, ভিডিও ছাড়ছে, সবার মুখে শুনতাম আর ভীষণ মনে হতো কখনো হয়তো আমি আসবো আসবো। তো আজকে ফাইনালি আমি দার্জিলিংয়ে পৌঁছে গেছি। পিছনের ভিউটা আমার ভাই খুব হিংসে করছে, ভালো দিকটা নিয়ে নিয়েছিস, পুরো ভিউটা দেখতে পাবি।
খুব অত্যাচার করছে আমাদের উপর এ বোন, কে জানে ভালো ভালো জায়গাগুলোকে নিয়ে নিচ্ছে আর আমরা পেছন দিকে।
পিছন দিকে ওইদিকে কোনো ভিউ নেই, কিচ্ছু নেই।
ভেঙে যাবে না তো চেয়ার?
ওদিকে কোনো ভিউ নেই, ওরা রেগে যাচ্ছে খুব, বলে বেছে বেছে নিয়ে নিয়েছে। আমাদের ছোট মামাও বলছে বলছে সারা জীবন আমরা সবাই স্যাক্রিফাইস করলাম তোমাদের জন্য। মামা ভিউটা দেখো কত সুন্দর।
জানি তো এখানটায় আমি বললাম যে হোটেলটা খুব ভালো দিয়েছে, পুরোটাই মানে ওপেন ভিউ, যদি যদি ক্লিয়ার থাকে না দেখতে পাবে পুরো, যদি ক্লিয়ার থাকে।
হ্যাঁ তোমরা দেখতে পাচ্ছ না কিছু না? তো আমরা পরে আবার আপনাদের সাথে আসবো, খাওয়া দাওয়া করে নিই, ফ্রেশ হয়ে নিয়ে তারপর চলুন, টাটা। তো জলে তো একদম হাত দেওয়া যাচ্ছিল না, কারণ গিজারটা অন করা হয়নি, ঠান্ডা জল, তাই হাত মুখ ধুয়ে কোনো রকমে আমরা নিচে চলে আসলাম লাঞ্চ করতে। তো লাঞ্চে ছিল ডাল, টমেটো চাটনি, আলু ভাজা আর মাছের ঝোল। বেশ ভালোই লাগলো খেতে। আর দেখতে পাচ্ছেন সবাই মিলে কীরকম ভুকারা সব খেতে বসে গেছি। মনে হচ্ছে যেন আমরা কতদিন খাওয়া পাইনি, এইভাবে সব হাত মুখ ধুয়ে নেমে পড়েছি খেতে, এইভাবে সব খাচ্ছি, দেখতেই পাচ্ছেন কেউ কারোর দিকে আর তাকাচ্ছি না, থামছি না। যাই হোক, খাওয়া দাওয়াটা খুব ভালো হলো, বেশ মজাই হচ্ছে আমাদের। তো এইসব ভিউগুলো আমরা দেখছিলাম, ভাবছিলাম যে এগুলো আমরা হয়তো দেখতে যাব, জানি না কত দূর হবে, কারণ দার্জিলিংয়ের অবস্থাটা দেখলাম একটু মেঘলা মেঘলা, তো অনেকেই বলছে নাকি বৃষ্টি নামতে পারে, জানি না কি হবে। অত কিছু মাথায় না নিয়ে, বেশি টেনশান না নিয়ে, একদম টেনশান ফ্রি হয়ে আমরা বেরিয়ে পড়লাম মানে মেল দেখতে। এখন জানি না ওটাকে মল বলে কি কি বলে, মেল বলে, অনেকেই এটাই বলছে ম্যাল বলে। তো আমি তো জানতাম মল, অনেকে দেখছি ম্যাল ম্যাল বলে, সেই জন্য আমিও ম্যাল ম্যাল শুরু করে দিলাম। যাই হোক, এবার রওনা দিয়েছি। আমাদের হোমস্টেটা থেকে এই মেলে আসতে বেশি টাইম না, পাঁচ থেকে দশ মিনিট। যেহেতু আমাদের সবার বয়স হয়ে গেছে, লেডিস তো একটু হাত হাঁটতে আস্তে আস্তে হেঁটে হেঁটে আসলাম। বাহ, খুব সুন্দর লাগছে কিন্তু চারিদিকটা, খুব সুন্দর দোকানপাট ভর্তি। আর যেহেতু আমার আমি আমার কাছে ফার্স্ট টাইম, সেহেতু আমার কাছে কিন্তু সত্যি কথা বলতে আমার কাছে কিন্তু খুব ভালো লাগছে। চারিদিকে দোকানপাট দেখলাম, কিছুটা সেলফি তুলে নিলাম, ফটো ক্লিক করে নিলাম সবাই মিলে। আর বড় মামা তো ভীষণ মানে খচে যাচ্ছে যে যেটা দেখছে সেখানে দাঁড়িয়ে পড়ছে ফটো তুলতে, তোর আর হয় না। বললাম যা মামা এসছি ফার্স্ট টাইম, একটু করতে দাও, ওরকম করবে না কিন্তু, বলে মামাকে আমি আগে আগে পাঠিয়ে দিই। ওই দেখুন লাল জ্যাকেট পরে মামা সবার আগে চলে যাচ্ছে ছোটো মামার সাথে, আর আমরা এদিকে পিছনে রয়েছি, একটু গল্প করতে করতে সব দোকানপাট দেখতে দেখতে এগিয়ে যাচ্ছি। তো মনে মনে ঠিক করেই নিয়েছি কোন বাজারটার ভিতরে ঢুকবো, কোথায় আমরা কিছু খাবো, কোথায় আমরা কিছু কেনাকাটি করব, এসব ভেবেই এবারে আমরা চারিদিকটা দেখে টেকে ফটো তুলে এই জায়গাটাতে আমরা বসে পড়লাম একটু কফি খেতে। বেশ ঠান্ডা ঠান্ডা ভাব বিকেল, আর কফিটা অ্যাকচুয়াল ঠান্ডার টাইমে কফিটা খাওয়া খুব ভালো, কারণ কফিটা খেলে কি হয়, বডিটা একটুখানি হিট হয়, মানে গরম হয়। চারি যাই হোক চারিদিকে দেখে নিলাম, বেশ ভালো লাগলো। তো অসংখ্য বাজার দেখলাম, ডায়ে বায়ে প্রচুর বাজার। তো আমরা প্রথমে চলে গেলাম নিউ মহাকাল বাজারের ভিতরে ঢুকে গেলাম, দেখি ওখানটা কী আছে, কারণ ছোটো মামারা অনেকবার এসছেন, আমার ভাইয়েরা অনেকবার এসছে, তাই বললো যে বাজার কিন্তু অনেক আছে,
তাই বললাম দাঁড়াও আগে সামনেই বাজারটা একটু দেখে নিই। তো একটু লং কোট কেনার ভীষণ আমাদের ইচ্ছে, তো সবারই, যেমন রঞ্জনাদি, রুমেলাদির, আমার। তবে আমি আমার নিজের জন্য নয়, মেয়ের জন্য ভেবেছি নেব। তো এসব দেখে না ঠিক মনটা ঠিক ইয়ে লাগলো না, মানে পোষালো না জিনিসগুলো দেখে। তো রঞ্জনাদিও বলছে বা রুমেলাদিও বললেন যে বনি চল এখান থেকে চল, আমরা কোনো দোকান থেকে, ভালো দোকান থেকে, বড় দোকান থেকেই নেবো, নেবই যখন এক পিস করেই তো নেবো, বেশি তো নেবো না। বললাম ঠিক আছে চলো তাহলে। তবে এই মার্কেটটা কী মার্কেট বলে আমি ঠিক জানি না, তবে আমার কিন্তু টুপি দেখে ভীষণ পছন্দ হচ্ছিল। বেশ টুপিগুলো ভাবলাম কয়েকটা টুপি নিয়ে নিই, সবাইকে একটু টুপি পরিয়ে টুপি পরিয়ে দেবো ভাবলাম। তো সত্যি কথা বলতে আমি সবার জন্য কটা টুপি নিয়ে নিলাম। আর এখানে একটুখানি আমার কর্তা সেদিনকে শরীরটা ভীষণ খারাপ ছিল, দুপুরে উনি লাঞ্চ করেনি, তাই জন্য খিদে খিদেও পেয়েছে। তাই বললাম একটু কিছু খাও, তখন বললো ঠিক আছে তাহলে আমি না একটু ঝালমুড়ি খেতে ইচ্ছা করছে খাবো। তো ঝালমুড়ি খেয়ে আমরা বেরিয়ে